সোভিহর্স কিছু কিছু বাক্য আছে যেগুলো তৈরি করতে আমরা আটকে যাই সো আজকে আমরা বিনা আটকে এমন চল্লিশটি বাক্য শিখতে যাচ্ছি সো প্রথম বাক্যটি হচ্ছে হঠাৎ চমকে গেলে কেন অর্থাৎ অনেকে আছে হঠাৎ ভয়ে বা কোনো দুর্ঘটনায় বা কোনো শব্দে চমকে যায় বা কেঁপে উঠে সো তাকে যদি প্রশ্ন করো তাহলে সেক্ষেত্রে বলতে পারো হোয়াই ডিড ইউ সাডেনলি গেট স্টার্টল ওয়াই ডিড ইউ সাডেনলি গেট স্টার্টল নেক্সট আমি মানছি বা স্বীকার করছি আমি এটা করেছি আই অ্যাডমিটেড আই ডি ডেট আই অ্যাডমিটেড আই ডি ডেট নেক্সট তুমি কিন্তু বেয়াদব হয়ে যাচ্ছ একটু এক্সপ্রেশন দিয়ে বলবে ইউ আর বিং সো রুট দ্য ইউ আর বিং সো রুড দ্য নেক্সট আপনি কখন ফিরে আসলেন ওয়াইন ডি টু গেট ব্যাক ওয়াইন জি ইউ গেট ব্যাক আমাকে নিয়ে ঠাট্টা করা বন্ধ করো স্টপ মকিং মে স্টপ মার্কিং মে কথা ঘোরাবেন না ডোনট থুয়েস্ট দ্য ওয়ার্ডস ডনট থুয়েস্ট দ্য ওয়ার্ডস লজ্জা দিও না ডোন্ট মেক মি শাই ডোন্ট মেক মি শাই ফোনটা কেটে দিও না বা রেখে দিও না ডোন্ট হ্যাং আপ ডোন্ট হ্যাং আপ তাকে যেতে দিলে কেন ওয়াই ডিড ইউ লেট হিম গো ওয়াই ডিড ইউ লেট হিম গো ছোটোখাটো জিনিস নিয়ে মাথা ঘামাইও না ডোন্ট সোয়াইট দ্য স্মল স্টাফ ডোন্ট সোয়াইট দ্য স্মল স্টাফ নেক্সট এখানে পানি কে ফেলেছে হু স্পেলস দ্য ওয়াটার হেয়ার হু স্পেলস দ্য ওয়াটার হেয়ার এটা ভালো দেখায় না ইট ডাজেন্ট লুক ফেয়ার ইট ডাজেন্ট লুক ফেয়ার হুম শুনতে ভালোই লাগছে সাউন্ডস গুড সাউন্ডস গুড আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম আই মাই হেড আই এট এট মাই হেড ইয়েস তাকে ফোন করো গিভ হিম আ কল অথবা বলতে পারো গেট হিম অন দ্য ফোন গিভ হিম আ কল অথবা গেট হিম অন দ্য ফোন নেক্সট আমাকে চিনতে পারছেন ডু ইউ রিকগনাইজ মি ডু ইউ রিকগনাইজ মি

নেক্সট বাক্যটি দেখো যদি কিছু ঘটে তাহলে কি হবে ইফ সামথিং হ্যাপেন্স হোয়াট উইল হ্যাপেন আমিও একই কাজ করতাম বা আমিও তাই করতাম অর্থাৎ ধরো আমরা অনেক সময় বলে থাকি যে তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমিও এই একই কাজটাই করতাম বা আমিও তাই করতাম তো সেক্ষেত্রে আমরা বলতে পারি আই উড হ্যাভ ডান দা সেম থিং আই উড হ্যাভ ডান দ্য সেম থিং নেক্সট তুমি নিজেকে কি মনে করো হু ডু ইউ থিঙ্ক ইউ আর হু ডু ইউ থিঙ্ক ইউ আর সমস্যা নাই আমার মুখ বন্ধ থাকবে নো প্রবলেম একই ঘটনা আমার সাথে কখন এখানে এলে হোয়েন ডিড ইউ গেট হিয়ার হোয়েন ডিড গেট হিয়ার আমার সেখানে থাকা উচিত ছিল আই শুড হ্যাভ বিন আই শুড হ্যাভ বিন মজা করেছো ডিড ইউ ডিড ইউ হ্যাভ ফান তোমাকে ক্ষমা চাইতে হবে না ইউ ডোন্ট হ্যাভ টু অ্যাফোলোজাইজ ইউ ডোন্ট হ্যাভ টু অ্যাফোলোজাইজ আমার সাথে এটা করো না ডোন্ট ডু দিস টু মি ডোন্ট ডু দিস টু মি তোমার কিছু একটা পড়ে গেছে বা তুমি কিছু একটা মনের অজান্তে ফেলে দিয়েছো তো সেক্ষেত্রে তুমি জাস্ট বলতে পারো ইউ ড্রপ সামথিং ইউ ড্রপ সামথিং আমার ক্ষুদা লাগতেছে আই এম গেটিং হাংরি আই এম গেটিং হাংরি হয় এখনই না হয় কখনোই না অর্থাৎ হয় এখনই এই কাজটা করতে হবে না হলে পরের করতে পারবে না তো সেই ক্ষেত্রে জাস্ট বলতে পারো ইস নাও অর নেভার ইস নাও অর নেভার নেক্সট বাক্যটি হচ্ছে তোমার আমাকে বোঝাইতে হবে না অর্থাৎ আমরা অনেক সময় বলি যে আমাকে বোঝাইতে এসো না সো সেই ক্ষেত্রে জাস্ট বলতে পারো ইউ ডোন্ট হ্যাভ টু কনভিন্স মি ইউ ডোন্ট টু মি এটা হতে পারে না দিস ক্যান্ট বি হ্যাপেনিং দিস ক্যান্ট বি হ্যাপেনিং সে হয়তো ব্যস্ত সে বি বিজি আমরা কি এখন যাবো কারোর কাছ থেকে সাজেশন চাইছো কারোর কাছ থেকে ফিডব্যাক চাইছো সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রশ্নটি তুমি সুর দিয়ে করবে অর্থাৎ গোনাও ওকে নেক্সট বাক্যটি হচ্ছে কেন মাথা খারাপ করছেন ওয়াই আর ইউ লুজিং ইউর থেম্পার হোয়াই আর ইউ লুজিং ইউর থেম্পার এবং লাস্ট বাক্যটি হচ্ছে তুমি এখনো যাওনি কেন ওয়াই ডিডন্ট ইউ গো ইয়াই ডিডেন্ট ইউ গোয়